सच्चा रब है करीम तू, तेरी शान जल्ला जलालुहु।
মহাসত্য পেয়েও যেখানে নবী রসুলদের মধ্যে অনেকে ব্যর্থ হয়েছেন, পারেন নাই, সেখানে আমি কে? সেটা এই মজিজার দিন আল্লাহর রহমে আল্লাহ অবসান করে দিলেন আমার, যে করো হবে।
এই পন্নি পরিবারের একটি মহলে এখন লাইট হাউস নামের একটি স্কুল চলে। তার পরিচালক জাহানুর চৌধুরী খুব কাছ থেকে দেখেছেন হেযবুত তাওহীদের শুরুর দিকের কর্মকাণ্ড।
আচ্ছা, মহিলাদেরকে বেশি টানতো কেন?
পুরুষরা থাকতো।
এদের সংখ্যা বেশি মহিলা।
আপনার ছেলেরা তো মহিলাদের প্রতি আকৃষ্ট, তাহলে মহিলা থাকলে হয়তো তাদের পক্ষে অনুসারী আনা সহজ। হ্যাঁ, তাদের মধ্যে তো নৈতিকতার কোনো বালাই ছিল না। ওইখানে প্রশিক্ষণ দিতেন তাদের, মানে সশস্ত্র সংগ্রাম করবে।
মানে কি কি প্রশিক্ষণটা দিত?
ওনারা তো সাথে হাতুড়ি রাখতেন। তাদের অনুসারে বাইরের লোকজন যে মসজিদে নামাজ হয় না, ওনারা মসজিদে নামাজ পড়তেন না, ওনারা বিকৃতভাবে নামাজ পড়তেন। ওনাদের যে দাফন করতো তো বসায়া কবর দিত।
আল্লাহু আকবার। সামিআল্লাহু লিমান হামিদাহ। আল্লাহু আকবার।
Allahu Allahu Allah Allahu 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 Allah.